আমরা একটা শাহী পান দোকানে এসেছি। উনি কি ধরনের পান খাওয়ান আমরা এখন সেটা জানতে চেষ্টা করব। আর বেশ ডিসপ্লেটা খুব সুন্দর। হুম, চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পান দোকানের নাম কি?
দোকান নুন নবী স্টোর, লালবাগ পোস্তা। জি জি, শাহী পান, শাহী পান।
গুড গুড good. কি পান? সাইফ শাহী পান, শাহী পান, শাহী পান।
জি হ্যাঁ, শাহী পান, বানারস পান, সব পান আমার কাছে আছে।
কি?
জামাই বউ পান, শালা শালির পান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শালা শালি পান আছে নাকি? না, শালা শালি, শালা দুলা ভাই, শালি দুলা ভাই পান আছে?
জি জি, সব, জি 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 জি, সব পান আছে আপনি আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ।
আপনি যেটা আপনি আমাকে অর্ডার দিবেন ওইটি পাবেন।
কারণ আজকে এখানে এরা কি অর্ডার দিয়েছে?
এখানে সব পান আছে আমার কাছে। ফায়ার পান, তারপরে মিষ্টি পান, banaros paan, jorda paan, কাঁচা সুপারি লেকে উড়জা পান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আহা, আয় হায়, আপনার এখানে এইগুলো, এই মশলাগুলো যে দেখতে পাচ্ছি এগুলো কি?
এই এই জায়গা হলো আপনি পিস্তা বাদাম, কাজু বাদাম, তারপরে খাজুর, তারপরে বাদাম।
হুম হুম, এখানে
এইখানে হলো আপনি বলতে পারবো এটা হলো তবক দিয়ে, তারপর মোরব্বা দিয়ে বানিয়েছি আমি নিজে, আমি বানিয়েছি আমি নিজে।
হুম, আহা হা হা হা। আচ্ছা, এটা এটা এটা
এইটা হলো নারকেলের গুঁড়া আর কাজু বাদাম, পিস্তা বাদাম দিয়ে।
হুম হুম। আর এখানে কি?
এখানে জর্দাগুলা সব ইন্ডিয়ান জর্দা। এটা হলো পেঁপে।
পেঁপে।
জি, আপনি আমি নিজে তৈরি করি, কিছু মশলা ইন্ডিয়া থেকে আনি আমি।
এই মশলাগুলো কি আপনি তৈরি করেন? আয় হায়। আর এটা কি?
এটার ভিতরে আপনার দইনা, সব এলাইচি, লং, দালচিনি সব আছে এটার ভিতরে।
এইখানে?
এটার ভিতরে চিরা আছে, চিরা, পোলাওর চাল,
হুম, ঠিক আছে, পোলাও চাল।
ঠিক আছে। জি আচ্ছা, না না অবশ্যই খাবে।
আচ্ছা আচ্ছা, পান তো এখন অনেকে খায় না, পান কি খায়?
আমার পান যে খাবে একটা, উনি খাবে তিনটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার পান খেয়ে তো পুরো দিওয়ানা হয়ে যাবে।
কোথায় কোথায় আপনার পান বেশি চলে? দোকানে কেমন চলে?
দোকানে আমি ভালো পান চলে, দশ বিঘা পান বেচতে পারি আমি দোকানে।
হুম,
তারপরে প্রতিটা অনুষ্ঠান করি আমি, লালবাগ, গুলশান, বনানী, যেই কোনো জায়গা, সিলেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ডিপি হারুনকে আমি আগুন পান খাওয়াইছি,
আয় ও, আগুন পান, আগুন পান। এটা আগুন পান কেমন চলে? আগুন পান?
ওই যে ভালো চলে।
আচ্ছা, মুখের ভিতর আগুন ধরে যায় না?
না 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 না, এটা যাওয়ার লগে লগে নেবে না না না,
না, আচ্ছা, কোনো রিস্ক আছে? আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডিবি প্রধানকে আপনি পান খেয়েছেন, যদি কোনো রকমের তার ঠোঁট জিভ
জি জি জি, না না না, কিছু হবে না, এটা তো আমার হাতে।
আপনার হাতে না?
জি
আচ্ছা, আজকে এখানে আগুন পান আছে? আগুন পান আছে?
জি জি, আছে আছে আছে, খাওয়াবো ইনশাল্লাহ, অবশ্যই খাওয়াবো।
আচ্ছা, আগুন পান কি বেশি খায় না সবাই?
না খায়, আমি মানা করি কি খাও না, ভালো না, আগুন পান আমি খাবো কেন, এই জন্য।
আচ্ছা আচ্ছা।
তারপরে আগুন পান আমি খাওয়াবো, কেউ যদি চায় কি আমাকে দেন একটা, আমি ইনশাল্লাহ অবশ্যই খাবো।
হুম। আপনার এই আজকের এখানে ডিসপ্লেটা খুব সুন্দর হয়েছে। আমি আবার একটু যদি দেখাই।
জি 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 জি,
হুম, হ্যাঁ, আহা, বাহ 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 বাহ! আগুন পান আছে আজকে? আগুন পানটা খাবেন?
জি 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 আগুন পান এই বেশি না, পাঁচ মিনিট লাগবে আর।
কেউ খেতে চাইলে কতক্ষণ লাগে তৈরি হতে? পাঁচ মিনিট না?
হ্যাঁ হ্যাঁ আমি
ও আচ্ছা। বিয়ের অনুষ্ঠানে সাধারণত পান বেশি খাওয়া হয়।
জি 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 ওনার
পানের সাথে সুপারি, কি কি সুপারি থাকে আপনার কাছে?
আমার কাছে গুঁড়া সুপারি আছে, কাঁচা সুপারি আছে, বড় সুপারি আছে, মিষ্টি সুপারি আছে,
হুম। আচ্ছা, পান চুন
তা চুন আছে, খয়ের আছে, জর্দা আছে, যে যেইভাবে চাবে ওইভাবে ইনশাল্লাহ পাবে।
কি চাই কি নাই এবং সবকিছুই আপনার কাছে আছে, তাই তো?
জি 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 জি
আপনার, আমি আবারও বলছি, আমি বিয়ের অনুষ্ঠানে আপনি এই ধরনের ডেকোরেশন করে থাকেন আপনার এখানে। আমি তো মনে করলাম যে বিয়ের আসলে আপনি বিরাট কোনো দোকান নাকি এটা শোরুম, কিন্তু পানের পানের না, পানের ব্যাপারে আর যদি কোনো কথা থাকে, দাদা দাদি নানা নানি যে পান খেত সেটা একটু বলেন।
জি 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 পানের দোকান না। জি হ্যাঁ হ্যাঁ, নানা নানানি সব পান খেয়েছে, দাদা খেয়েছে, আমার দাদা মাস্টার ছিল পানের।
দাদা দাদি নানা নানি আগে যে, আচ্ছা, শাহী পানের ব্যাপারে কিছু বলেন, রাজা বাদশারা কিভাবে পান খেত?
হ্যাঁ, সাহেব, ও শাহী ব্যাপারে পান, এটা মিষ্টি পান যারা খায় না ওনাদের জন্য।
হ্যাঁ,
আর যদি কয় জামাই বউ পান খাবো, তো আর জামাই বউকে খেতে হবে।
রাজা বাদশাদের কোনো ঘটনা মনে আছে?
হ্যাঁ, জি জি জি, রাজা বাদশারাই তো পান খেয়েছে তবক দিয়া।
হ্যাঁ, এখন এই প্রজন্মকে পান খাওয়ার ব্যাপারে কিছু বলুন।
রাজা
হুম
না, এই প্রজন্ম তো পান খায়, মিষ্টি পান খায়।
হুম।
হ্যাঁ, মুরব্বীরা তো পান খাই জর্দা দিয়া। আমাদের ঢাকায় কম চলে তো গ্রামে তো পান খাই।
আহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আপনার ডিসপ্লেটা আবার যদি আহ, হুম। এই পানি পড়ছে কিভাবে এখানে?
এখানে একটা পাইপ আছে, পাইপের দ্বারা ওখানে পানি পড়ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।